নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো হচ্ছে রুই মাছের ঝোল। রুই মাছটাকে ভাজার জন্য আমি এখানে রুই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দেওয়ার পর দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ আদা বাটা। এবার মাছটাকে মেখে নেব। এই দেখো মাছটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। মাছগুলো এখন ভেজে নেব। তো চলো আগে চারটা মাছ ভেজে নেই, বাকি মাছটা ভেজে পরে ভাজ বাকি মাছটা পরে ভাজবো। তো দেখো আমার কিন্তু সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এই মাছটাকেও তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব তেজপাতা। তেজপাতা জিরাটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে আলু, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এইবার মিক্স করে দেব। তো চলো একটু আলুটাকে একটু হালকা ভেজে নেই। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া, একটা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটা চামচ আদা বাটা। এইবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দুই এক মিনিট একটু সুন্দর করে ভাজা ভাজা করব, ঠিক আছে? এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দেবো মশলাটাকে কষানোর জন্য, আর মশলাটা যেন পুড়ে না যায়। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তো চলো মশলাটা কষানো হোক সুন্দর করে, যে পর্যন্ত না তোমার জলটা না শুকায় আর তেলটা না ছাড়ে। তো চলো এটা হতে দেই। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এইবার মিক্সড করে দেব আর বলক আসা অবধি ওয়েট করব, ঠিক আছে? তো চলো বলকটা আসুক। ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময়ে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব।
তো চলো মাছগুলো একটু সুন্দর করে জাল দিই মিনিমাম পাঁচ মিনিট। দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলার বাটা। গরম মশলা বাটাটা দিয়ে দেওয়ার পর আর দুই মিনিট এটাকে জাল করব, তাহলে এটা ডান হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দুই মিনিট পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামাই। নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যাদের ভালো লাগবে ভিডিওটা দেখো, আর না লাগলে তো নাই, কিছু করার নেই। আমি অনেক চেষ্টা করছি, চেষ্টা করে যাব, ঠিক আছে? তো টাটা।